B Care polytechnic college, Palsanda, Murshidabad.
গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে Murshidabad এর hariharpara থানার কিষান মান্ডির মাঠ সংলগ্ন এলাকায় অভিযান চালায় hariharpara থানার পুলিশ। এক ব্যক্তিকে সন্দেহভাজন অবস্থায় ঘোরাফেরা করতে দেখে তাকে আটক করে। তার তল্লাশি চালাতেই উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও দুই রাউন্ড গুলি। তারপরই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম আব্দুল লতিফ মণ্ডল। তার বাড়ি hariharpara থানার কাশিমনগর এলাকায়। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃত ব্যক্তি জমি দখল করার জন্য আগ্নেয়াস্ত্র জমায়েত করছিল।
B Care polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care polytechnic college, Palsanda, Murshidabad.